এক লক্ষ নয় হাজার টাকা দিছি ফোর বি, এক লাখ টাকা আট টিয়ার টু বি।
এক লাখ টাকায় আট টিয়ার, এক লাখ পাঁচ হাজার টাকা এনএস, পাঁচ হাজারই হয় এটা।
ভাই পাঁচ হাজারে ভাই হয় না ভাই, তিন লক্ষ পঁয়তাল্লিশ জিএসএক্স আর তিন লক্ষ পঁয়তাল্লিশ তেইশের পঁচাশি পঁচাশি যেটা নেন বল।
জিএসএক্স এর তেইশের মডেল বোল্ট চৌরাশি, চৌরাশিতে বোল্ট আজকে।
আচ্ছা চৌরাশি চৌরাশি ভাই, গাড়ি কিন্তু থাকবে না ভাই।
বিরাশি, বিরাশিতে স্ট্রাইকার, বিরাশিতে দিয়ে দেন।
আচ্ছা দিছি সাতানব্বই হাজার টাকা, সাতানব্বই সেলুটো ভাই, ভালো।
সাতানব্বইতে সেলুটো, এক লাখ ছাব্বিশে পালসার ডাবল ডিস্ক,
আচ্ছা ছাব্বিশ, আর দিয়ে দিছি ছাব্বিশ, যান। এক লক্ষ আটাত্তরে দিয়ে দিছি যান, এক লাখ আটাত্তর আটাত্তর হ্যাঁ।
এক লাখ আটাত্তরের তেইশের মডেলের এফজেড,
এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা একুশের মডেল, এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা, এক লাখ সাতাশ।
একুশের মডেল এক লাখ তিয়াত্তর, না এটা এক লাখ ছাব্বিশে পালসার ডাবল ডিস্ক,
আচ্ছা ছাব্বিশে দিয়ে দিছি যান, এক লক্ষ ছাব্বিশ ডাবল ডিস্ক পালসার, এক লক্ষ সাতাশ হাজার টাকা নাম্বার করা, নাম্বার করা রাইডার এক লক্ষ সাতাশ, একদম আটানব্বই হাজার টাকা, আটানব্বই।
নাম্বার করা রাইডার অনলি আটানব্বই,
হর্নেট এক লক্ষ সত্তর হাজার টাকা আঠারো মডেল।
আঠারো মডেল এক লাখ বত্রিশের বিশের মডেল পালসার, দুই লাখ বাইশ হাজার টাকা পেয়ে যাবেন ফেজার, তাও তেইশের মডেল।
জি স্টেশন। আচ্ছা এক লাখ বত্রিশে দি, হ্যাঁ তেইশের মডেল করে দিলাম চুয়াত্তর, চুয়াত্তরে মেট্রো প্লাস।
চুয়াত্তরে মেট্রো প্লাস, চৌরাশি, চৌরাশি হাজার টাকা ডাবল ডিস্কের হাং
আচ্ছা চৌরাশি দিছি যান, চৌরাশি ডাবল ডিস্ক। আচ্ছা দিছি সাতাত্তর যান।
পালসার এবিএস,
প্রত্যেকটা গাড়ি আজকে কমে দিচ্ছে, প্রত্যেকটা গাড়ি রিজনেবল প্রাইস দিলাম, বাষট্টি দিলাম, বাষট্টি দিলাম যান।
এক লাখ বাষট্টিতে এফজেড, আটানব্বই হাজার টাকা ফেজার দিয়ে দেন আজকে, আটানব্বইতে ফেজার,
আচ্ছা দিছি যান। আঠারো মডেল এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লাখ সাতাশ।
এক লাখ আটাইশ, এক লাখ ছাব্বিশ।
ভাই আর কোয়েন না ভাই, ভাই না ভালো ভাই, আর কমায়েন না ভাই।
হ্যাঁ আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছি ষাট ফিটে আমাদের সেই মুরাদ ভাইয়ের কাছে। আর যেহেতু মুরাদ ভাই কিন্তু সবসময় চেষ্টা করে কম দামে bike দেওয়ার জন্য, মানে ভালো bike কম দামে দেওয়ার জন্য।
জি জি জি
আর এখন যে বাইকগুলো দেখাবো আজকের ভিডিওতে, প্রত্যেকটা bike কিন্তু মোটামুটি আপডেট মডেল।
জি
যারা সত্তর আশি নব্বই এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা বাজেটের মধ্যে bike খুঁজতেছেন, খুঁজে পাচ্ছেন না, মুরাদ ভাইয়ের সাথে যোগাযোগ করুন, আপনাদেরকে কিন্তু bike দিয়ে দেবে।
জি
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছেন ভাই?
জি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা ভালো আছে।
জি
অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন কেমন আছেন আপনারা।
জি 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 বলেন।
এখন লোকেশনটা তো আমি শর্টলি বলছি, আপনি একটু পুরোপুরি বলে দেন।
লোকেশন মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ, আগারগাঁও থেকে পাঁচ মিনিট লাগবে, মিরপুর দুই নাম্বার থেকে পাঁচ মিনিট লাগবে। শোরুমে চলে আসবেন, গাড়ি যেটা ভালো লাগে নামাই দেবো, চালাবেন, দেখবেন, বুঝবেন, তারপরে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা মুরাদ ভাই, অনেকে তো ঢাকার বাইরে থেকে দেখে বা আসতে পারে না।
ভাইয়া জি, ঢাকার বাইরের লোকগুলা কুরিয়ার করতে পারবো আমরা, কুরিয়ার খরচ তিন হাজার টাকা আর অ্যাডভান্স দিবেন দশ হাজার। গাড়ি আপনার লোকেশনে যাবে, তারপরে টাকা দিয়ে গাড়ি উঠাই নেবেন।
ওকে, আজকের ভিডিওতে কিন্তু সব থেকে বড় চমক থাকবে জিএসএক্স আর, মানে যারা একটু বাজেট বেশি আছে জিএসএক্স আর খুঁজতেছেন, আপনারা কিন্তু সাড়ে তিন লাখ টাকা কিন্তু তেইশের মডেল জিএসএক্স আর পেয়ে যাবেন।
জি সার্ভিস বুক, সার্ভিস বাকি আছে একটা ভাই।
পাশাপাশি ষাট সত্তর আশি এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা বাজেটের মধ্যে কিন্তু অনেকগুলো bike থাকবে। সো প্রত্যেকটা দেখাবো, আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি biker salauddin পরিবারে নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
একদম ছেড়ে এক কথায়।
সব কিছু ছেড়ে দিব আজকে, সব কিছু ছেড়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এই যে ভেতরে নয় বাইরেও কিন্তু আছে বাইকের কালেকশন।
ওই যে দেখেন বাইরে কত গাড়ি দেখেন, অনেক গাড়ি আছে দেখাচ্ছি।
আর ওই জিএসএক্স এরটা দেখেন কিভাবে তাকায় আছে একদম।
হ্যাঁ নতুন গাড়ি।
ওকে, আমরা কোনটা দিয়ে শুরু করব?
এই যে আসেন এসএফ, হ্যাঁ জিক্সার এসএফ ডাবল ডিস্ক সতেরো মডেল, Gixxer SF double disc সতেরো মডেল, একদম প্যাকেট গাড়ি, একদম ফ্রেশ, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এসএফ দিয়ে শুরু করব। আচ্ছা, জিক্সার এসএফ ডাবল ডিস্ক সতেরো model। ওকে, একদম প্যাকেট গাড়ি। আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ হইল না ভাই, আপনি কমাইতেছেন কে?
আচ্ছা এক লক্ষ তেত্রিশে দিচ্ছি এটা ভাই, কম না?
মানে একদম মানে একবারে প্রথমেই বলবেন এক লাখ তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা এক লক্ষ তেত্রিশ হাজার, ঠিক আছে।
হ্যাঁ না, তা এই জন্য আপনাকে জরিমানা করেছে এক হাজার টাকা।
আচ্ছা দিলাম জরিমানা এক হাজার, যান।
এক লাখ বত্রিশ Gixxer SF double disc.
এক লাখ বত্রিশ double disc, জি
ওকে, গাড়িগুলো তো ইনশাল্লাহ ফ্রেশ।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
আচ্ছা নেক্সট ভাই,
হ্যাঁ ভাই এই যে তেইশের মডেল গাড়ি দিয়ে দেবো ভাই, তেইশের মডেল মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা, যান।
তেইশের মডেল এক লাখ তেইশ।
এক লাখ তেইশ, তেইশের মডেল আ দুই লাখ তেইশ
আর সমস্যা নেই, দিয়ে দেন এক লাখ তেইশ, পরে দেখবেন কি বস্তা নিয়ে একটা বাইরে বসতে হবে।
ভাই,
আচ্ছা, তার মানে দুই লক্ষ বাইশ হাজার টাকায় ফেজার,
দুই লাখ তেইশ, তেইশ তেইশ, আচ্ছা বাইশ।
দুই লাখ বাইশে ফেজার ভার্সন টু।
এফজেড ভার্সন টু, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, এক লক্ষ চল্লিশ, এক লাখ আটত্রিশ, না আর হবে না, আর এক টাকাও কম হবে না, আটত্রিশ, আটত্রিশ দিছি যান, আটত্রিশই।
হুম, এক লাখ চল্লিশ, এক লাখ সাতত্রিশ, আচ্ছা ছয়ত্রিশ, আটত্রিশ, আচ্ছা ঠিক আছে আটত্রিশই থাক। ওকে, পরবর্তীতে পালসারে চলে আসি আমরা।
Pulsar A B S, dual channel A B S, তেইশের, তেইশের বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, একদম প্যাকেট গাড়ি ভাই, দশ বছরের কাগজ ভাই, এগুলা গাড়ি দশ বছর কাগজ, কল্পনার বাহিরে।
Pulsar A B S, ওকে, দশ বছরের কাগজ। আচ্ছা, এই যে এটা কিন্তু Pulsar double disc, ঠিক আছে?
double disc A B S, একদম প্যাকেট গাড়ি, নয় হাজার কিলো চলছে,
যারা ডাবল ডিস্ক এবিএস খুঁজতেছেন, চাকাটা দেখেন, মানে চাকা কিন্তু এখনো নতুনের মতো আছে, একদম নতুনই।
নতুন নতুন ভাই, একদম ফ্রেশ গাড়ি, প্যাকেট গাড়ি ভাইয়া। এটা দিয়ে দেবো এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
ওকে, না ভাই সাতাত্তর হাজার করে দেন
আশি ছিল, আশি ছিল ভাই, আচ্ছা দিছি সাতাত্তর যান।
পালসার এবিএস।
প্রত্যেকটা গাড়ি আজকে কমে দিচ্ছে, প্রত্যেকটা গাড়ি রিজনেবল প্রাইস, একদম কম দামে পাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, জিক্সার
এরপরে দিব আসেন এই যে জিক্সার একান্ন সিরিয়াল, আঠারো মডেল, একুশে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ, মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, আর কমাইন না, সাতাশ।
একান্ন সিরিয়াল। ওকে, আচ্ছা এক লাখ সাতাশে জিক্সার মনোটন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, হর্নেট।
এই যে এরপর আসেন প্যাকেট গাড়ি ভাইয়া, একদম ফ্রেশ, ফুল গাড়ি পলি করা ভাই।
ওকে, এটা মডেল কত?
এটা কি যে একটা গাড়ি ভাই, দেখলে বুঝতে পারবেন। একুশের, একুশের সিবিএস, একুশের সিবিএস, একদম ফ্রেশ, সরি একুশের না বিশের, বিশের সিবিএস একদম ফ্রেশ, double disc C B S, double headlight, একদম ফ্রেশ।
একুশের। হুম, সিবিএস। ওকে, বিশের সিবিএস ডাবল ডিস্ক, যেটা ডাবল disc CBS যেটা। ওকে,
দিয়ে দিব মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ লাস্ট,
এক লক্ষ পঁয়তাল্লিশে দিয়ে দিছি ভাইয়া, কম হবে না ভাই।
এক এক হাজার টাকা কমান, এক লাখ চৌচল্লিশ।
আচ্ছা এক হাজারটা সম্মান করছি যান, এক লাখ চৌচল্লিশ।
আচ্ছা, একদম লাস্ট।
হ্যাঁ নেক্সট হর্নেট আঠারো মডেল, আঠারোর মডেল, ছত্রিশ সিরিয়াল, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, ইঞ্জিন আউটলুকিং একদম চকচক ভাই।
নেক্সট হর্নেট। ওকে, কত?
এটা দিয়ে দেবো মাত্র বরাবর এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার হচ্ছে
হ্যাঁ ভাই হর্নেট এক লক্ষ সতেরো হাজার টাকা, আঠারো মডেল।
আঠারো মডেল।
জি ভাই এই যে আরটিআর টু বি আঠারো মডেল, একদম ফ্রেশ, প্যাকেট গাড়ি বলা যায়, চাকা গাড়ির ফ্রেশ, দিয়ে দিব একদম আটানব্বই হাজার টাকা।
হুম, R T R two B. ওকে, একদম ফ্রেশ। কত টাকা? অনলি আটানব্বই।
হ্যাঁ আটানব্বই হাজার টাকা।
ওকে, আটানব্বই হাজার টাকা পেয়ে যাবেন হচ্ছে নাম্বার করা আরটিআর, একদম ফ্রেশ ম্যাট ব্লু।
আরটিআর একদম ফ্রেশ, ম্যাট ব্লু। হ্যাঁ এরপর আসেন ভার্সন টু, তিনটা আছে ভাইয়া, উনিশ একুশ তেইশ।
আচ্ছা, এফজেড ভার্সন টু তিনটা আছে। আচ্ছা, উনিশ একুশ তেইশ।
এটা হলো গিয়ে উনিশের মডেল, একদম ফ্রেশ, দিয়ে দিব মাত্র এক লক্ষ তেষট্টি হাজার টাকা।
ওকে, কত?
এক লক্ষ তেষট্টি,
এক লক্ষ বাষট্টি হাজার টাকায় এফজেড।
তেষট্টি ছিল ভাইয়া,
বাষট্টি দিয়ে দেন আজকে,
আচ্ছা দিলাম বাষট্টি দিলাম, বাষট্টি দিলাম যান।
এক লাখ বাষট্টিতে এফজেড। ওকে, এই যে দেখেন চাকাটা দেখেন।
হ্যাঁ এই যে এরপরে হলো গিয়ে এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা একুশের মডেল, এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা, একদম ফ্রেশ ভাই, সব নাম্বার করা, ওয়ান টেস্ট গাড়ি আছে একটা, তেইশের ওটা দেখাচ্ছি।
ওকে, নেক্সট একুশের মডেল এক লাখ তিয়াত্তর। এটা কিন্তু নাম্বার করে কিন্তু, এই যে দেখেন। আচ্ছা, ওকে, four B
হ্যাঁ এরপর আসেন four B single disc, এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশ ফোর বি।
এক লাখ দশ,
আচ্ছা এক লক্ষ নয় হাজার টাকা দিছি ফোর বি, এক লক্ষ নয় হাজার টাকায় ফোর বি।
ফোর বি এক লাখ নয়। ওকে, এক লাখ নয় হাজার টাকায় ফোর বি পেয়ে যাবেন,
ইয়ামাহা সেলুটো বিশের মডেল, ইয়ামাহা সেলুটো বিশের মডেল, বিশের আট মাসে কিনা আট মাসের রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ, নতুন নতুন গাড়ি, মুরব্বী লোকের গাড়ি।
বিশের মডেল। আচ্ছা,
দুইটা আছে আসেন, আরেকটা আছে বাইশের, এটা দিয়ে দেবো এক লক্ষ সরি আটানব্বই হাজার টাকা, অনলি আটানব্বই হাজার টাকা, সাতানব্বই হাজার টাকা, সাতানব্বই সেলুটো ভাই, মানে ইতিহাস।
অনলি আটানব্বই? না ভাই, সাতানব্বইতে সেলুটো। আচ্ছা, নেক্সট স্ট্রাইকার উনিশের।
আসেন এই যে স্ট্রাইকার উনিশের, একদম প্যাকেট ইঞ্জিল, একদম ফ্রেশ ইঞ্জিল, একদম ফ্রেশ, এটা দিয়ে দেবো মাত্র আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা মাত্র যান।
ওকে, আটাত্তর। মডেল কত?
মডেল উনিশ, জি উনিশের মডেল।
উনিশের মডেল। এটা সাতাত্তর করে দিলে ভালো হতো ভাই।
আরে লাগছে, আর হবে না ভাইয়া, না ভাই ভাই আর কম দেন না ভাই।
আচ্ছা, আসলে হবে না, আসেন ভিউয়ার্স, আসেন, আসলে এক হাজার টাকা সম্মান করা হবে এটাতে। ঠিক আছে, নেক্সট TVS rider.
আচ্ছা rider, TVS rider তেইশের, রাইডার তেইশের দুইটা আছে দেখাচ্ছি, একদম ফ্রেশ, এক লক্ষ সাতাশ হাজার টাকা, নাম্বার করা, নাম্বার করা রাইডার এক লক্ষ সাতাশ, টিভিএস rider এক লক্ষ সাতাশ, নাম্বার করা।
আচ্ছা, নাম্বার করা রাইডার. Okay ওকে,
এরপর আসেন Pulsar double disc, ভাই নাম্বার প্লেটটা দেখান নতুন,
Pulsar double disc. ওকে,
ষোলো দশ তেইশ, তেইশে রেজিস্ট্রেশন, বিশের মডেল, একদম প্যাকেট গাড়ি ভাইয়া, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, এক লক্ষ তেত্রিশ, মডেল বিশের, তেইশের রেজিস্ট্রেশন।
ষোলো দশ তেইশ। আচ্ছা, কত টাকা? এক লাখ তেত্রিশ। মডেল কত বললেন? বিশের মডেল। এক লাখ বত্রিশের বিশের মডেল পালসার.
আচ্ছা এক লাখ বত্রিশে দি।
Okay, next
আচ্ছা ডাবল ডিস্ক পালসার আঠারো মডেল, আঠারো মডেল, একদম ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি চাকা, গাড়ির কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ড সবগুলো ফ্রেশ পাবেন ইনশাল্লাহ।
double disc Pulsar আঠারো মডেল। আচ্ছা, এক লাখ সাতাইশ।
এক লক্ষ সাতাশ, হ্যাঁ এক লাখ সাতাশ।
না, এটা এক লাখ ছাব্বিশে পালসার ডাবল ডিস্ক, এই যে নাম্বার করা।
আচ্ছা ছাব্বিশে দিয়ে দিছি যান, এক লক্ষ ছাব্বিশ ডাবল ডিস্ক পালসার, একদম ফ্রেশ। ফেজার একদম ফ্রেশ, ফেজার একদম ফ্রেশ, কালো লাল যেটাই নেন, দুইটা গাড়ি একদম চমৎকার, চাকা দুটো দেখেন নতুন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, এক লাখ টাকা দিছি যান।
হুম, ওকে, একদম ফ্রেশ। আচ্ছা, এক লাখ টাকা, এক লাখ টাকায় ফেজার।
হ্যাঁ ফেজার,
এক লাখ টাকাতে ভাঙিয়ে দেন ভাই, নিয়ে যাক, ভাঙিয়ে দেন।
হ্যাঁ ভাঙে দেবো, আচ্ছা এক হাজার কমাই দিছি যান,
হ্যাঁ, আটানব্বই হাজার টাকায় ফেজার দিয়ে দেন আজকে, আটানব্বইতে ফেজার।
আচ্ছা দিছি যান।
ওকে, রাইডার তেইশের।
এই যে রাইডার তেইশের, রাইডার তেইশের একদম ফ্রেশ, একদম ফ্রেশ, তেইশের এক লক্ষ সাতাশ, এক লক্ষ সাতাশ, নাম্বার করা, নাম্বার করা, এক লক্ষ সাতাশ।
হুম, এক লক্ষ সাতাইশ, এক লাখ সাতাইশে রাইডার নাম্বার করা। রাইডার কি এক হাজার টাকা ছাড়া যায়?
না ভাইয়া,
ছাড়া যায় না, চেষ্টা করলে হয় না, থাকে না।
না ভাই, কোনোভাবে সম্ভব না, থাকে না।
আচ্ছা, নেক্সট একশো ষাট।
এরপর আসেন একশো ষাট আরটিআর একশো ষাট টু বি রেসিং এডিশনের মিটার, গাড়ি একদম ফ্রেশ, উনিশের স্মার্ট কার্ড, মুরব্বী মানুষের গাড়ি ভাই, চুল দাঁড়িয়ে ভুরু সব পাকিয়ে গেছে গাড়ি মালিকের।
ওকে, উনিশের।
হ্যাঁ হ্যাঁ অনেক মুরব্বী এটা, এটা দিয়ে দেবো মাত্র এক লাখ পাঁচ হাজার, এক লাখ তিন, এক লাখ তিনে দিছি যান উনিশের, রাইট সরি আরটিআর।
আচ্ছা, এক লাখ তিন, এক লাখ তিনে আরটিআর।
হ্যাঁ না আচ্ছা দেন
এক লাখ করে দেন না ভাই, এক লাখ টাকায় আরটিআর,
এক লাখ টাকা আরটিআর টু বি, হলুদ কালার।
তাও হচ্ছে হলুদ কালার। নেক্সট
এরপর আসেন এই যে আরেকটা আছে স্ট্রাইকার হলুদ কালার, বিশের রিমোট এডিশনের, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
স্ট্রাইকার। হুম, বিশের রিমোট এডিশনের অনলি পঁচাশি,
আচ্ছা তিরাশি, তিরাশি দিছি যান, আর কম হবে না ভাইয়া ভাই।
তিরাশি, আশি হাজার টাকা, বিরাশি যান, বিরাশি, বিরাশিতে স্ট্রাইকার, বিরাশিতে দিয়ে দেন।
আচ্ছা দিছি যান বিরাশি।
আচ্ছা, ওকে, নেক্সট ইগনিটর।
এরপর আসেন ইগনিটর, হিরো ইগনিটর বিশের মডেল, আটাত্তর হাজার টাকা।
হুম, বিশের মডেল। না, এটাতে সাতাত্তর হবে আজকে, সাতাত্তর ইগনিটর।
আচ্ছা সাতাত্তরে দিছি যান, সাতাত্তরে ইগনিটর বিশের একদম ফ্রেশ গাড়ি কিন্তু, কাগজ করা হান্ড্রেড পার্সেন্ট, সব গাড়ির কাগজ করা।
আচ্ছা, কাগজ করা আছে কিন্তু। আচ্ছা, হাং দেখতে পাচ্ছি পাশে, ডাবল ডিস্ক,
হাং ডাবল ডিস্ক, হাং ডাবল ডিস্ক মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকায় পাচ্ছেন হাং ডাবল ডিস্ক।
মাত্র পঁচাশি, পঁচাশিতে চৌরাশি, চৌরাশি হাজার টাকা ডাবল ডিস্কের হাং।
আচ্ছা চৌরাশি দিছি যান, চৌরাশি ডাবল ডিস্ক। ভাই গাড়ি অনেক আসলে খুঁতায় খুঁতায় দেখাও যায় না, বলাও যায় না, আপনারা শোরুমে আসেন ভিজিট করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
ছবিতে ক্যামেরা দেখে ভাই কিচ্ছু বুঝবেন না, গাড়ি কন্ডিশন দেখতে হবে এসে। হ্যাঁ মেট্রো প্লাস একদম ফ্রেশ, ডিস্ক ব্রেক স্পেশাল এডিশনের, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ওকে, মেট্রো প্লাস কত? অনলি পঁচাত্তর, পঁচাত্তরে মেট্রো প্লাস।
পঁচাত্তর মেট্রো প্লাস একদম ফ্রেশ গাড়ি, আনটাচ ইঞ্জিন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একটু ছেড়ে দেন আলতো করে।
আচ্ছা এক হাজার করে দিলাম, চুয়াত্তর, চুয়াত্তরে মেট্রো প্লাস।
চুয়াত্তরে মেট্রো প্লাস। আচ্ছা, ওকে, ফেজার এটা কত দিচ্ছেন?
এরপর আসেন ফেজার, এটা এক লাখ কালারা লালদা এক লাখ, এক লাখ নিরানব্বই, নিরানব্বই, ও আটানব্বই, আচ্ছা আটানব্বই দিছি যান।
না না ওইটা তো বললেন আটানব্বই দিচ্ছেন, আটানব্বই দিচ্ছেন, আটানব্বইতে ফেজার। আমি বলি শুনেন, আটানব্বইতে এই লাল ফেজার, আটানব্বইতে কালো ফেজার, যার যেটা ভালো লাগে।
হুম আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওকে নেক্সট বোল্ট বাইশের,
এই যে বোল্ট বাইশের ভাই একদম fresh, black colour ash colour একদম ফ্রেশ ভাই, দুইটা গাড়ি একদম ফ্রেশ, দুইটাই ব্ল্যাক, একবারে প্যাকেট গাড়ি, বাইশের মডেল।
হুম হুম বাইশের মডেল।
হ্যাঁ মালিকানার টাকা দিয়া ফার্স্ট মালিক হবেন।
তাই এটা কি?
হ্যাঁ এটা আবার কি ব্যাংক জমা দেওয়া?
ও ব্যাংক জমা দেয় দুইটাই?
হ্যাঁ না না, এটা নাম্বার করে এটা ব্যাংক জমা দেওয়া, যে কোনো জেলায় মালিকানার টাকা দিলে আপনি ফার্স্ট মালিক হবেন।
না ওইটা নাম্বার করে এটা ব্যাংক জমা দেয়। আচ্ছা বোল্টগুলোতে আজকে একটা ঝড় অফার দিয়ে দেন ভাই।
ঝড় অফার পঁচাশি পঁচাশি যেটাই নেন বল।
হ্যাঁ বোল্ট চৌরাশি চৌরাশিতে বোল্ট আজকে।
আচ্ছা চৌরাশি চৌরাশি ভাই, গাড়ি কিন্তু থাকবে না, দ্রুত আসেন শোরুমে নিয়ে যান, একদম ফাটাফাটি কোবাকুবি অফার আজকে। হ্যাঁ কোবাকুবি অফার।
ওকে ডিসকভার
এই ডিসকভার বিশের একুশের রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ, একশো দশ সিসি, মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকায় এই গাড়ি ভাই আশি হাজার টাকায় পাওয়া যায়।
বিশের একুশে স্টেশন। ওকে অনলি আশি, আটাত্তর দিয়ে দেন।
আচ্ছা উনআশি দিছি, হ্যাঁ উনআশিতে ডিসকভার।
উনআশিতে ডিসকভার বিশের মডেল।
এই যে আছেন পনেরো মডেল দশ বছরের কাগজ, পনেরো মডেল দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
হুম
আমার এখানে কিন্তু সব গাড়ি স্মার্ট কার্ড ভাই, ম্যাক্সিমাম গাড়ি স্মার্ট কার্ড, দুই একটা আছে নাম ট্রান্সফার স্লিপ।
আচ্ছা
এটা দিয়ে দেবো মাত্র আটষট্টি হাজার, আটষট্টি, দুই হাজার কম সত্তর, মানে এত কমে গাড়ি ভাই দিছে, এটা দিয়ে দিছি জান।
আটষট্টি,
হ্যাঁ আটষট্টি ডিসকভার দিয়ে দিছি।
আটষট্টিতে ডিসকভার
এই যে ইগনিটর প্যাকেট গাড়ি,
ইগনিটর প্যাকেট গাড়ি।
দেখেন ইঞ্জিনের চেহারা দেখছেন, এটা চেহারা দেখছেন, একদম ফ্রেশ।
ওকে উনিশের মডেল
উনিশের মডেল পঁচাত্তর হাজার টাকা দিছে এটা, পঁচাত্তর স্মার্ট কার্ড, পঁচাত্তর ইগনিটর একদম ফ্রেশ, ওয়াশ করে দেবো ইনশাল্লাহ।
কত? পঁচাত্তর ইগনিটর। আচ্ছা
এটা না, এই যে দেখেন জিএসএক্স আর তেইশের
এত বড় একটা bike টা কিভাবে অসহায়ের মতো পড়ে আছে এটা হইলো ভাই?
না, এখানে ভাই আসলে যে গাড়িটা আসছে তো কালকে রাত্রে ওয়াশ করে ভিতরে উঠাবো, এই সময়টা পাই নাই।
আচ্ছা
এটা ভাই তেইশের, আট মাসের রেজিস্ট্রেশন, আট মাসে কিনা তেইশের, এখনো ফ্রি সার্ভিস বাকি আছে একটা, ফ্রি সার্ভিস বাকি আছে এখন একটা ভাই।
তেইশের। ওকে ফ্রি সার্ভিস বাকি আছে এখনো? কত টাকা?
নাম্বার করা, ফার্স্ট মালিক, তিন লক্ষ পঁয়তাল্লিশ, তিন লক্ষ পঁয়তাল্লিশ, জিএসএক্স আর তিন লক্ষ পঁয়তাল্লিশ তেইশের, সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি দিয়ে দিব ভাই।
কি জিএসএক্স এর তেইশের মডেল? সত্যি তো? আচ্ছা নেক্সট
গাড়িটা পলিশ ওয়াশ করলে একদম নতুন। এরপর আসেন Gixxer S F, Gixxer S F একদম ফ্রেশ, জিক্সার এসএফ।
Gixxer SF.
এই যে ইগনিটর ইন্ডিকেটর খুলে গেছে, লাগাই দেবো ভাই, সমস্যা নাই।
আচ্ছা
এটা সিট কভার চেঞ্জ করে দেবো এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ Gixxer SF.
এক লাখ পঁচিশ Gixxer SF. Okay Saluto বাইশের।
Saluto বাইশের গাড়িগুলো ভাই ওয়াশ করতে হবে তো, ওয়াশ করতে পারি নাই, অনেক কাদাবালি। গাড়িগুলো আসছে কালকে, এই জন্য ওয়াশ করতে পারি নাই, দুই তিনটা গাড়ি ওয়াশ করে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা
এটা বাইশের এক লক্ষ আট হাজার টাকা, এক লক্ষ আট হাজার টাকা বাইশের।
এক লক্ষ আট হাজার, এক লক্ষ আট হাজার টাকা, এক লাখ সাত বাইশের,
আচ্ছা এক লক্ষ সাত, এক লক্ষ সাত বাইশের, একদম ফ্রেশ গাড়ি, চলছে মাত্র বারো হাজার কিলো।
বারো হাজার কিলো।
এই যে এরপর আসেন Pulsar double disc, Pulsar double disc এটাও ফ্রেশ, উনিশের একদম ফ্রেশ, কোথাও কোনো ঘষা মাজা ফাড়াছাড়া কিচ্ছু পায়নি ইনশাল্লাহ।
Pulsar double disc ফ্রেশ। ওকে,
এটা দিয়ে দেবো মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা, এক লাখ ছাব্বিশে পালসার ডাবল ডিস্ক।
এক ভাই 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 না ভালো, আচ্ছা ছাব্বিশ, আর দিয়ে দিছি ছাব্বিশ জান।
ওকে, হুম, একশো ষাট।
ভাই এই যে এনএস একশো ষাট একদম একদম ফ্রেশ, উনিশের একদম ফ্রেশ, জেনুইনলি কিন্তু অনেক ফ্রেশ।
কত? আচ্ছা,
এটা এই যে এই মাত্র টাকাটা দিলাম, যার কাছ থেকে কিনলাম, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, এই মাত্র কিনলাম গাড়িটা। এটা দিয়ে দেবো মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ আট হাজার।
এক লাখ এক লাখ পাঁচ হাজার টাকা এনএস, পাঁচ হাজারই হয় এটা।
ভাই পাঁচ হাজারে ভাই হয় না ভাই, ভাই আচ্ছা দিলাম স্যার, এই মাত্র কিনলাম, আপনার সামনেই তো কিনলাম ভাই, একদম প্যাকেট গাড়ি ভাই, একদম ফ্রেশ ভাই।
দেন এক লাখ পাঁচে এনএস মাত্র কিনা হয়েছে। ভাই বৃষ্টিতে গাড়িগুলো ভিজাইতেছেন।
দেখেন না কি অবস্থা গাড়িগুলার, তেইশের মডেল এটা ভাই,
হ্যাঁ, তেইশের মডেল দেখলে কইবে কেউ। আচ্ছা,
তেইশের মডেল একদম ফ্রেশ। মানে একটু আগে গাড়িটা আসছে, কালকে রাতে নেওয়া আর কি গাড়িটা, একদম ফ্রেশ, কোথাও কোনো ঘষা মাজা ফাড়াছাড়া কিচ্ছু না, ইঞ্জিন একদম হান্ড্রেড পার্সেন্ট কর করা। এটা দিয়ে দিব মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, এক লাখ আশি।
ওকে, এক লাখ আশি। কিসের এক লাখ আশি?
কত
এক লাখ পঁচাত্তর,
কি কোন ভাই? আচ্ছা এক লক্ষ আটাত্তরে দিয়ে দিছি যান, এক লাখ আটাত্তর, আটাত্তর।
এক লাখ আটাত্তরের তেইশের মডেলের এফজেড ভাই।
হ্যাঁ ভাই আজকে তো ভাই সব ধামাকা দিলাম, কম দামে গাড়ি দিলাম।
আচ্ছা
যা আজকে যে ভিডিও মিস করবেন গাড়ি মিস করবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
গাড়ি আরও আসতেছে, ব্ল্যাক কালার এক্স কানেক্ট, আরও গাড়ি আছে। তো তারপরে হাঙ্ক আছে আসতেছে, আরটিআর আসতেছে, পালসার আসতেছে, অনেক গাড়ি আসতেছে, ডিসকভার আসতেছে।
শপে যোগাযোগ করবেন, ভিজিট করবেন।
শোরুমে আসেন, ভিজিট করে নিতে পারবেন।
হুম,
প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ যতটুকু পারি ছেড়ে দিছি আজকে, এবং প্রত্যেকটা গাড়ি ফ্রেশ। শোরুমে আসেন, ভিজিট করেন, যেটা ভালো লাগে নেন। যত চিপাই থাক গাড়ি, গাড়ি বাইরে বের করে দিব, তারপরে গাড়ি নেবেন, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মালিকানার বিষয়টা হচ্ছে সাত দিনের ভিতরে করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা।
সাত দিনের ভিতরে মালিকানা ট্রান্সফার করে দেবো, যদি না পারি গাড়ি ব্যাগ টাকা রিটার্ন। গাড়ি যতক্ষণ মনে চায় দেখে শুনে বুঝে কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মনে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।